লক্ষাধিক টাকার শালকাঠ সহ গ্রেপ্তার এক পাচারকারী Welcome to Dr. Ambedkar Academy, Nirpanya Basti, a CBSE affiliated school committed to excellence in education. With state of the art facilities, we provide an inspiring environment for holistic learning. Our spacious classrooms, well equipped science and computer labs, and vibrant library foster intellectual growth. From dynamic assemblies to a variety of sports activities, our lush fields encourage teamwork and fitness. Music rooms and arts. ন কটিটিলন্লিটা এসেটিফল জস ড আম্বেদকার আডেমি ুন্স পটেন্ল এ সেলিরেটে্যা ড্রিম পাচারের ছক বাঞ্চল করল খিবারই থানার পুলিশ। জানা গিয়েছে খরিবারি হয়ে বিহারে অবৈত সালকাট। পাচারের ছক ছিল ধৃতের তার আগেই খড়িবাড়ি ফুলবর জোট এলাকায় একটি চার চাকার গাড়ি আটক করে তল্লাশি করলে বিপুল পরিমাণে অবৈধ শাল উদ্ধার করা হয় উদ্ধার হওয়া শাল বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা ঘটনায় গ্রেপ্তার করা হয় এক পাচারকারীকে ধৃতের নাম নির্মল টিগ্কা মেরি মেরিভিউ জোতের বাসিন্দা পুলিশ সূত্রে খবর জঙ্গল থেকে কাঠ চুরি করে তা চেরাই করে পাচারের ছক ছিল ধৃতের ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে